হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করেছিলাম পাস্তা, আর এটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক কী কী দিয়েছিলাম। নিয়েছিলাম এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি। তারপর কড়াই তুলে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়ে সবগুলো পাস্তা দিয়ে দিয়েছিলাম। পাস্তাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির মাধ্যমে এটা সুন্দর করে ছেঁকে নিয়েছি। পাস্তাগুলো সুন্দর করে ছাঁকা হয়ে গেলে একটি কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে দিয়েছিলাম মরিচ কুচিগুলো। মরিচ কুচিগুলো সুন্দরভাবে ভাজা ভাজা সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছিলাম এর ভিতরে রসুন কুচি। রসুন কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিয়েছিলাম আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন কুচিগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম, যেটাকে সুন্দরভাবে এদের সাথে ভেজে নিতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। ডিমগুলোকে টুকরো টুকরো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এর ভিতরে আমাদের সেই সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পাস্তাগুলো এদের সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেবো সেই পাস্তায় থাকা মশলাটা। তারপরে আবার কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা পাস্তাগুলো নামিয়ে নেব। ব্যাস, তাহলে তৈরি আমাদের পাস্তা অথবা ম্যাকারনি। তারপর সুন্দর করে সস দিয়ে পরিবেশন করুন। এভাবে তৈরি করেছিলাম আমি পাস্তাটি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।